হিন্দু ধর্মে কারোর মৃত্যুর পর সৎকার না হওয়া পর্যন্ত মৃতদেহ একা রাখার নিয়ম নেই। মৃতের কাছে কাউকে না কাউকে সব সময় থাকতে হয়। এই সংস্কারের কারণ ব্যাখ্যা করা আছে গরুড় পুরাণে। সে কথাই আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হিন্দু ধর্মের বিশ্বাস, মৃত্যুতেই সব শেষ নয়, আত্মা চিরকালীন, তার লয় নেই, ক্ষয় নেই। মৃত্যুর পর শুধু দেহ শেষ হয়ে যায়, আর আত্মা এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। সেই কারণে হিন্দু ধর্মে মৃত্যুর পর নানা নিয়ম নীতি পালন করার প্রথা আছে। মৃতের পরিবারের সদস্যদের বেশ কিছু রীতি পালন করতে হয়। কেন এইসব রীতি পালন করা উচিত তার ব্যাখ্যা দেওয়া আছে গরুড় পুরাণে। মৃত্যুর পর পালনীয় এইসব রীতিকে পারলৌকিক কাজকর্ম বলা হয়। এইসব নিয়মের মধ্যে অন্যতম হল, শেষকৃত্য না হওয়া পর্যন্ত মৃতদেহ কখনো একা রাখা যাবে না। এই কারণেই বাংলায় একটা কথা প্রচলিত আছে, মরা ছুঁয়ে থাকা, অর্থাৎ কাউকে না কাউকে মৃতদেহের পাশে অবশ্যই থাকা। এর বেশ কয়েকটি কারণ গরুড় পুরাণে রয়েছে, শুনুন সে কথা। ধর্মীয় বিশ্বাস অনুসারে তান্ত্রিক কাজকর্মে মৃতদেহ ও আত্মার প্রয়োজন পড়ে, তাই মৃতদেহ একা থাকলে তা কোনো অসাধু তান্ত্রিক নিজের সাধনার জন্য ব্যবহার করতে পারেন। তন্ত্রক্রিয়ায় যে মৃতদেহ ব্যবহৃত হয় তার আত্মা প্রচুর কষ্ট পায়। কোনো তন্ত্রক্রিয়ায় যাতে ব্যবহৃত হতে না পারে, সেই জন্যই মৃতদেহের শেষকৃত্য না হওয়া পর্যন্ত তা একা ফেলে রাখা হয় না। একা পড়ে থাকা সদ্য প্রয়াত মৃতদেহ কোনো অশুভ শক্তি দখল করতে পারে, কোনো অশুভ শক্তি সেই মৃতদেহে প্রবেশ করার চেষ্টা করতে পারে। সে কারণে মৃতদেহ কখনোই একা ফেলে রাখা উচিত নয়। বিশেষ করে রাতের বেলা মৃতদেহ একা রাখতে নেই, কারণ রাতের অন্ধকারে অশুভ শক্তি বেশি সক্রিয় হয়ে ওঠে। জীবিত মানুষের মধ্যে যে স্বাভাবিক রোগ প্রতিরোধ শক্তি কাজ করে তা মৃত্যুর সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। তাই মৃতদেহে নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া দ্রুত বংশবিস্তার করতে থাকে। তাই মৃতদেহের পাশে কারোর থাকা দরকার, যিনি ব্যাকটেরিয়া নাশের জন্য সমানে ধূপ জ্বালিয়ে রাখতে পারবেন। মনে করা হয় মৃত্যুর পর আত্মা সেখানেই ঘোরাফেরা করে। নিজের শরীর, পরিচিত স্থান ও প্রিয় মানুষদের ছেড়ে যেতে অত্যন্ত কষ্ট হয় তার। সেই সময় আত্মা আবার শরীরে প্রবেশ করার চেষ্টা করে। তাই মৃতদেহ একা ফেলে রাখা কখনোই উচিত না। মৃত্যুর পরে শরীরে নানা পোকামাকড়ের উপদ্রব হতে পারে, এতে মৃতদেহ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই মৃতদেহ একা না রেখে সেখানে অবশ্যই কারোর থাকা দরকার, যিনি এইসবের খেয়াল রাখতে পারবেন।